আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ভাই তুমি করলে আমার এখানে শর্টেজ, আমাকে দিতে হবে। বাকিটা করবে, বাকিটা টেন লো, বাকিটা টেন লো।
এটা আগে এটা আগিয়ে যান, আগে যান, এটা আগান, ওদিকে যান, ওখানে খালি আছে।
তুমি বাকি কেন করবে? তোমার এইটা লিখ
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
এইখানে তো নগদের এটা লিখলাম, বাকির হাতে কেন ঢোকাবো?
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وجيء يومئذ بجهنم، يومئذ بجهنم يتذكر الإنسان وأنى له الذكرى. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
بسم الله الرحمن الرحيم. يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرنا نقتبس من نوركم وراءكم فالتمسوا قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب باطنه فيه رحمة وظاهره من قبله العذاب ينادونهم ألم نكن معكم قالوا بلى ولكنكم فتنتم أنفسكم وتربصتم وارتبتم وغرتكم الأماني حتى جاء أمر الله وغركم بالله الغرور. قال النبي صلى الله عليه وسلم يؤتى بجهنم يومئذ 70,000 زمام مع كل زمام 70,000 ملك وفي روايته 100 عام ملك كل زمام 100 عام ملك. যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে ঘুমাই পড়িব তোমারই বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে অগ কবর গাহের মাটি দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি।
অগ কবর গাহের মাটি, তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো। অগ কবর গাহের খাট, কি জানি কখন আসিয়া যাবে অগ সেই অজানা দেশের ডাক। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মমিনা মা বোনেরা, লিখে দেন এদের।
এখন ধান দিলাম, দুয়াটা করবে।
এখন বায়ানি হলো না দোয়া। প্রশংসা, গুণগান, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, আখেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে আল্লাহ আমাদেরকে বিভিন্ন প্রান্ত, এলাকা, গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে দামাইপুরে জামিয়া কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্যে আমরা সেই মুনিবের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনে সূরা ফাজার ও সূরা হাদীদ থেকে কয়েকটি আয়াত পড়েছি, আর হাদিসে নববী থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পরিবেশন করেছি।
এগুলোকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আমার ক্ষুদ্র জ্ঞানে, স্বল্প জ্ঞানে যতটুকু আল্লাহ বলাবেন হালকা কিছু তফসির করব বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই, এই চাওয়ালা ও কেন ঢুকলো? ও কেন ঢুকলো এখানে? এই বিশাল মেলা আছে, তারপর ও কেন ঢুকলো? ও বার হ তুই, কত বড় খাবিসু, এত বড় একটা মেলা চলছে তারপরও এখানে ঢুকছে। হ্যাঁ মহতারাম ভাইয়া, আজিজ বুজুর্গ দোস্ত, আপনারা দাঁড়িয়ে কেন বসেন বসেন। একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, সূচনা শেষ। এই এই বন্ধ করো তুমি, ওই বন্ধ করো, চলো মোবাইল খুলে নাও। ক্যাপাসিটি করছে আবার, চুপ করে বসে থাকতাম, মোবাইল হাত দেবে না। একটা হচ্ছে সূচনা আর একটা হচ্ছে শেষ। একটা হচ্ছে শুরু, একটা হচ্ছে শেষ। এই জালসাটা একবার বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে, একবার শেষ হয়ে যাবে। সূচনা সমাপনা। আমার এই উপস্থাপনাটা 5 মিনিট মন দিয়ে শোনেন। আমি আপনাকে 10 মিনিট শুনতে বলবো না, দিয়ে বলবো বাড়ি চলে যান। আমি বলবো বাড়ি যান। কত গভীর কথা আছে এখানে। পৃথিবীতে এর আগে যা ঘটেছে, এর পরে যা ঘটবে, সব কিছুরই শেষ আছে, শেষ। আমি একদিন এসেছি, আমি একদিন থাকবো না। এই পৃথিবীতে আমি বক্তা নই, এই বিশ্বকে চালিয়েছে এরকম বক্তা অনেক ছিলেন। আর একদিন এমন বক্তা আসবে আমার মুখে লাত মেরে দিয়ে তেড়ে দিয়ে সে চলবে। তো এটা হচ্ছে নিয়ম। বিশ্ব নবীর মতো মানুষ পৃথিবীতে আর হয়নি, আর কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দেয়া যাবে আর হবে না। তারপরেও তিনি একদিন এসেছিলেন, আবির্ভাব হয়েছিল, সূচনা ছিল, সমাপনী দিয়ে কবরে শুয়ে গেছেন। তাহলে আপনি আমি তো দূরের কথা।
এবার যতগুলি মানুষ আপনারা বসে আছেন, চাষি হন, চাকরিজীবী হন, বুদ্ধিজীবী হন, শ্রমজীবী হন, লেবার হন, মাস্টার হন, শিক্ষিত হন, অশিক্ষিত হন, নারী হন, পুরুষ হন, শিশু চাই বৃদ্ধ, যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন, যার ব্রেনে যেমন সফটওয়্যার আছে সে সেই রকমভাবে একটা চিন্তা করে নেন যে পৃথিবীর প্রত্যেকটি বস্তুর একটা সূচনা আছে, একবার শেষ হয়েছে। দু তিনটি জিনিস বলি। একটা হলো কেমন, একটা হলো আপনার কিনা মায়ের পেট দিয়ে একদিন আমরা এসেছি, একদিন চলে যাব। পৃথিবীটা একদিন শুরু হয়েছে, একদিন শেষ হয়ে যাবে। কবর একজনকে দিয়ে শুরু হয়েছে, কবর একদিন শুরু হয়েছে, একদিন কবর শেষ হয়ে যাবে। যেদিন সুর ফুঁকা হবে, যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, সেদিন ওয়াইদাল কুবুরু বুসিরাত, আল্লাহ বলেছেন কবরে যা আছে সবকে তুলে নেওয়া হবে। তাহলে কবরও শেষ হবে। জন্ম থেকে একদিন পৃথিবী লগ্ন শুরু হলো, আর এই পৃথিবীটাকে আল্লাহ ভেঙে তোড়ফোড় করে ময়দান বানিয়ে দেবেন, পৃথিবীও শেষ। কবর শুরু হলো, কবরও শেষ। তারপরে কি শুরু হবে? দিন, সূর্য ডুবলে দিন শেষ হয়, রাত শুরু হয়। সূর্য উঠলে রাত, দিন শুরু হয়, রাত শেষ হয়। যেমন দিনের শেষ হলে রাতের শুরু, আর রাতের শেষ হলে দিনের শুরু। সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররি লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। তেমনি যেদিন দুনিয়া ভেঙে শেষ হবে, কবর থেকে লোক উঠে যাবে। কবর আর দুনিয়ায় একসঙ্গে চলছে, মরছে চলছে, মরছে চলছে, এদিকে গড়ছে ওদিকে ভাঙছে, এদিকে গড়ছে ওদিকে ভাঙছে। প্রতিদিন 10,000 মরছে, 10,000 জন্ম নিচ্ছে, 10 লাখ মরছে, 10 লাখ জন্ম নিচ্ছে। এইভাবে এটাকে রোটেশন চলছে। চলতে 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 একদিন কবর থেকে সব তুলে দিয়ে পৃথিবীকে ধ্বংস করে দেবে, নিয়ে তারপরে শুরু হবে কেয়ামত।
কেয়ামত একদিন শেষ হবে। কেয়ামতের শুরু আছে, কেয়ামতের আবার শেষও আছে। কি রকম শেষ? একটা মানুষকে আল্লাহ হিসাব নেবেন, ওর হিসাব যখন শেষ তো কেয়ামত শেষ। এবার ময়দান ফাঁকা, কেউ নাই, দাঁড়িপাল্লা নাই, আর রহমতের ছায়া নাই, হাজকাউসারের পানি নাই, পুলসেরাতার নাই, কিছুই নাই, সব ফাঁকা। থেকে গেল জান্নাত আর জাহান্নাম। এইটাকে বলে আখেরাত। এইখানটা ভালো করে বলবো, তিনবার শুনেলেন। জান্নাত জাহান্নামের জিন্দেগির শুরু আছে, শেষ নাই, শুরু আছে, শেষ নাই, শুরু আছে, শেষ নাই। এর নাম হলো জান্নাত, এর নাম হলো জাহান্নাম। নিয়ে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম।